ভিউয়ার্স, আজকে আমি দেখাবো দই চিকেন রেসিপি। প্রথমে চিকেনগুলোকে আদা রসুনের পেস্ট, কালো গোলমরিচের গুঁড়া এবং লবণ দিয়ে সুন্দরভাবে দশ মিনিট মাখিয়ে রেখেছিলাম। এখন আমি গরম তেলে সুন্দরভাবে চিকেনগুলোকে একটু ভেজে নিব। চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি কড়াইয়ে বড় সাইজের দুটি পেঁয়াজ, রসুনের তিন চারটি কোয়া এবং কাঁচামরিচ। সুন্দরভাবে এগুলো নেড়ে নিয়ে একটু লাল পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি দুই চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে মশলাগুলো যেন পুড়ে না যায় তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তেল ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। ভেজে রাখা চিকেনগুলো মশলার সাথে সুন্দরভাবে কষাবো। দিচ্ছি প্রায় হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া,
দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া প্রায় এক চামচের মতো। সব চিকেনগুলোকে সুন্দরভাবে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দেওয়ার পরে মশলাটা প্রায় তিন থেকে চার মিনিট কষাবো, কারণ বাদাম যতক্ষণ না পর্যন্ত বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণও দিয়ে দিবেন। দিয়ে সুন্দরভাবে নেড়ে নিব। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আসছে এবং মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব দুই টেবিল চামচের মতো টক দই, ফ্যাটানো টক দই ও প্রায় হাফ কাপের মতো একটু পানি। ওয়েট করব সুন্দরভাবে বলক আসা পর্যন্ত। এ সময় লবণটাও টেস্ট করে নিব এবং দিয়ে দেবো হাফ চামচের মতো একটু চিনি। এরপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চামচ, দিয়ে পাঁচ মিনিট আবার ঢেকে দিব। কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়ে নামিয়ে পরিবেশন করব মজাদার দই চিকেন রেসিপি।